শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class six to nine exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class six to nine exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে Courstika লার্নিং গ্রুপ রয়েছে সেই গ্রুপে একজন শিক্ষার্থী তার স্কুলে হয়ে যাওয়া পরীক্ষা প্রশ্নপত্র শেয়ার করেছে এবং সে সেখানে ক্যাপশনে লিখে দিয়েছে, একটা প্রশ্ন কমন পড়ে নাই, কোনো কিছুই গাইড থেকে আসে নাই, পরীক্ষা একদম ভালো হয় নাই। তো এরকম বিভিন্ন পোস্টই কিন্তু আমাদের ফেসবুক গ্রুপগুলোতে আসে, যে যেখানে শিক্ষার্থীরা পরীক্ষা হয়ে যাওয়ার পর তাদের হতাশাগুলো ঠিক এভাবেই প্রকাশ করে। তো আজকের এই ভিডিওটি মূলত তোমাদের জন্য তৈরি করেছি এজন্য যাতে করে এই সকল পোস্টগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি এবং তোমাদেরকে বোঝাতে পারি যে ঠিক এই মুহূর্তে তোমাদের পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেওয়া কতটা জরুরি। দেখো, এখানে যে প্রশ্নগুলো করা হয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু খুব একটা কঠিন কোনো প্রশ্ন নয়। তো এই যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, যে প্রশ্নটি সম্পর্কে বলা হয়েছে যে একটা প্রশ্ন কমন পড়েনি, এই প্রশ্নটি মূলত করা হয়েছে কোথায় দেখো, Chittagong urea fertilizer school and college, এই স্কুলে। তো এখানে যে প্রশ্নটি করা হয়েছে তোমরা যদি একটু দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে এটি আসলে খুব কঠিন কোনো প্রশ্ন নয়। আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। প্রথমে যে আনসিন প্যাসেজটি এসেছে সেই আনসিন প্যাসেজটিতে মূলত মাইনুল ইসলাম সম্পর্কে লেখা রয়েছে এবং তোমরা যদি একটু বুঝে বুঝে পড়ো তাহলে কিন্তু পরবর্তী যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলোর উত্তর সহজভাবেই দিতে পারবে। আমি যেমনটি তোমাদেরকে সবসময় বলে থাকি যে তোমরা কখনোই কোনো প্রশ্ন মুখস্থ করবে না, বরং বুঝে বুঝে পড়বে। প্রত্যেকটা ওয়ার্ড আমি কিন্তু এই জন্য তোমাদেরকে ধরে ধরে অর্থসহ বাংলায় পড়ে শোনাই, যাতে করে কোনো বাক্য তোমরা পড়েই সাথে সাথে বুঝে ফেলতে পারো, তোমাদেরকে যেন কখনো মুখস্থ না করতে হয়। তোমরা এই প্রশ্নটি দেখো, দেখার পরে তোমরা নিজেরাই যাচাই বাছাই করো আসলে কি এখানে কঠিন কোনো প্রশ্ন করা হয়েছে নাকি সহজ প্রশ্নই করা হয়েছে। আমি তোমাদেরকে এই প্রশ্নের প্রতিটি পাতা দেখাচ্ছি, তোমরা নিজেরাই যাচাই করো যে এখানে আসলে কি খুব কঠিন কোনো প্রশ্ন এসেছে। দেখো, এখানে বলা হয়েছে what made Mainul Islam come back to his village, কোন জিনিসটা মাইনুল ইসলামকে তার ভিলেজে ফিরিয়ে এনেছে, তার গ্রামে ফিরিয়ে এনেছে। What is the speciality of Islam family, Mainul ইসলামের পরিবারের বিশেষত্ব আসলে কি। Why did Mainul become a farmer, কেন মাইনুল একজন কৃষক হয়েছেন। তো এই যে প্রশ্নের উত্তরগুলো, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমাদের এই যে উপরে আনসিনটি এসেছে, এই আনসিনটি যদি একটু ভালোভাবে বুঝে বুঝে পড়ো তাহলে কিন্তু এগুলোর উত্তর দেওয়া তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। অথচ যে সকল শিক্ষার্থীরা বাংলায় অর্থসহ এই আনসিনটি পড়ে না বুঝো তারা কিন্তু কখনোই এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। আর তখনই কিন্তু তোমরা বলবে যে পরীক্ষায় একটাও কমন পড়েনি, পরীক্ষা খুবই খারাপ হয়েছে। অথচ প্রশ্ন দেখো কতটা সহজ হয়েছে। তোমরা নিজেরাই কমেন্ট করে জানাও যে এই প্রশ্নগুলো কি আসলে খুব একটা কঠিন।
এরপর দেখো দুই নম্বরে এখানে একটা আনসিন দেওয়া হয়েছে এবং সেই আনসিন থেকে এখানে ট্রু ফলস অ্যাক্টিভিটি জানতে চাওয়া হয়েছে। তো সেই আনসিনটি কি দেখো, আমি যদি একটু তোমাদেরকে পড়িয়ে দেই। It was an calm night when I looked out of my window. এটা ছিল শান্ত একটা রাত যখন আমি জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছিলাম। I was enjoying the peaceful atmosphere. আমি এই শান্তিপূর্ণ বায়ুমণ্ডল বা শান্তিপূর্ণ যে আবহাওয়া সেটি আমি এনজয় করছিলাম। I saw the moon shining brightly like a silver disc in the clear sky. আমি দেখছিলাম যে চাঁদ সেটি শাইনিং দিচ্ছিল খুবই ব্রাইটলি, অর্থাৎ সেটি খুবই উজ্জ্বলভাবে কিরণ ছড়াচ্ছিল বা আলো ছড়াচ্ছিল, লাইক এ সিলভার ডিস্ক, যেটা কিনা সিলভার ডিস্কের মতো দেখাচ্ছিল, ইন the clear sky, অর্থাৎ পরিচ্ছন্ন আকাশে একটা সিলভার ডিস্কের মতো সে উজ্জ্বলভাবে আলো ছড়াচ্ছিল। তো এই বাক্যগুলো কি খুব কঠিন? এগুলো কি পড়ে না বোঝার মতো কোনো কিছু? তো এগুলো কিন্তু তোমরা খুব সহজভাবে পড়ে বুঝে তারপরে কিন্তু তোমরা এখানে দেখো অ্যাক্টিভিটি তোমরা এগুলো পূরণ করতে পারো। এগুলো কিন্তু খুব একটা কঠিন না। এরপরও যারা বলো যে খুব একটা কমন হয়নি, পরীক্ষা খুবই খারাপ হয়েছে, এটা কিন্তু খুবই হতাশাজনক। দেখো পরবর্তী পৃষ্ঠায় যদি আমরা যাই সেখানে কিন্তু আরও সহজ প্রশ্ন এসেছে। দেখো এখানে একটি কবিতা এসেছে, Shall I compare thee to a summer's day, আমি কি তোমাকে গ্রীষ্মের দিনের সাথে তুলনা করতে পারি? তো এই কবিতাটি কে লিখেছেন? উইলিয়াম শেক্সপিয়র লিখেছেন। তো এই কবিতাকে আমি তোমাদেরকে পড়াইনি, আমি কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে এই কবিতা পড়িয়েছি, বাংলায় অর্থসহ ধরে ধরে তোমাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি, কবিতার সামারি বা সেন্ট্রাল থিম এগুলো কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। শ্যাল I compare দি এই কবিতাটি যে আসতে পারে এরকম কিন্তু আমি বেশ কয়েকটি ক্লাসে তোমাদেরকে বলেছি, সাজেশনে উল্লেখ করেছি। এরপরেও তোমরা যদি এই সাজেশনগুলো ফলো না করো এবং তারপরেও তোমরা যদি ঠিকমতো না পড়ে পরীক্ষার হলে যাও তাহলে কিন্তু সেটা অবশ্যই হতাশাজনক হয়ে পড়বে এবং শেষে যখন তোমরা বলবে যে কোনো প্রশ্নই কমন পড়েনি, পরীক্ষা খুবই খারাপ হয়েছে, সেটা কিন্তু তোমাদের জন্যই ক্ষতিকারক হবে। তো শ্যাল I compare দি এটা কিন্তু খুব সহজ একটা কবিতা ছিল এবং তোমাদের উচিত ছিল এই কবিতাটি খুব ভালোভাবে পড়ার। তো আমি তোমাদেরকে অনুরোধ করব, এখন পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করোনি, অর্থাৎ যে সকল স্কুলে ইংরেজি পরীক্ষা হয়নি, তোমরা কিন্তু খুব ভালোভাবে এই প্রশ্নগুলোর উপরে প্রস্তুতি নিতে পারো। তো শিক্ষার্থীরা, আমি সবশেষ আবারও তোমাদেরকে বলছি, তোমরা পরীক্ষা শেষে যেন হতাশায় না ভোগো, তোমাদেরকে যেন ঠিক এভাবে পোস্ট করতে না হয় যে একটা প্রশ্ন কমন পড়েনি। তাই আমি তোমাদেরকে আবারও পরামর্শ দেব, তোমরা খুব ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যাও। যেখান থেকে যত জায়গা থেকে প্রশ্ন সংগ্রহ করা সম্ভব প্রতিটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে পড়ে যাও, যাতে করে তোমরা পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে পারো, তোমাদেরকে যেন হতাশ না হতে হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে প্রতিটা প্রশ্ন যেন পড়ে তুমি খুব সহজভাবে বুঝতে পারো এবং তুমি যেন খুব সহজভাবেই সে প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের বাকি পরীক্ষাগুলো অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।